ভাই ম্যাট্রেস শুরু আসলে পাঁচ হাজার টাকা থেকে, পাঁচ হাজার টাকা থেকে শুরু।
পাঁচ হাজার টাকা থেকে।
আমাদের কাছে মনে করেন যে সোয়ানের সব কোয়ালিটির প্রোডাক্ট আছে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দামের ম্যাট্রেস আমাদের কাছে আছে। তো ভাই ম্যাট্রেস কিনলে বালিশ ফ্রি, সোয়ানের ম্যাট্রেস কিনলে সোয়ানের বালিশ ফ্রি।
তো দর্শক, সোয়ানের এই ম্যাট্রেসগুলো কিনলে কোনটাতে কতটা বালিশ পাবেন সবই কিন্তু আমরা দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো দর্শক, বাসায় বসে যারা ফাইভ স্টার হোটেলের ফিলটা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেস।
জি
সো আরাম দিয়ে আমরা শুরু করতেছি।
জি।
তাছাড়া এখানে কিন্তু পাঁচ হাজার টাকা দামের ম্যাট্রেসও আছে, সেগুলো আমরা দেখাবো।
আর এই স্প্রিং ম্যাট্রেসগুলো কিন্তু ভাই অনেক আরামদায়ক এবং এগুলো কিন্তু অনেক মোটা।
আচ্ছা, হুম হুম
প্রত্যেকটা ম্যাট্রেস এগুলো কিন্তু বনের স্প্রিংটা আট ইঞ্চি মোটা, এই ম্যাট্রেসগুলো আট ইঞ্চি মোটা।
আট ইঞ্চি মোটা হবে।
জি, ছয় বাই সাত এই স্প্রিংগুলোর দাম পড়ে উনিশ হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা,
পাঁচ বাই সাত মানে এই সাইজটা যে স্প্রিংগুলো হবে এটার দাম পড়বে হলো আপনার সতেরো হাজার পাঁচশো।
হুম হুম
সাথে হচ্ছে হলো আপনার দুইটা কমফোর্ট পিলো ফ্রি পাবেন। আপনার ব্লগ দেখে যারা নাম বলবে আপনার দুইটা কমফোর্ট পিলো ফ্রি দিয়ে দিব।
সো দর্শক, সেক্ষেত্রে ম্যাট্রেসগুলো যারা নেবেন Sajeeb Vlogs এর নাম বললে কিন্তু সোয়ানের যে বালিশ, সে বালিশগুলো কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ভাই সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেস। যারা আপনার মনে করেন যে বাজেট কম কিন্তু ভালো মানের প্রোডাক্ট চায় তাদের জন্য হচ্ছে swan স্ট্যান্ডার্ড। এগুলো আসলে আপনার কম দামে ভালো জিনিস। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, যেটা ছয় বাই সাতটা চার ইঞ্চি মোটা, এগুলোর দাম পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো।
আর আট হাজার পাঁচশো।
পাঁচ বাই সাত অর্থাৎ যেটার পর আমি দাঁড়ায় আছি এইগুলোর দাম পড়বে হলো সাত হাজার পাঁচশো।
হুম হুম
সবগুলোর সাথেই সোয়ানের যে কমফোর্ট পিলোগুলো, এই কমফোর্ট পিলোগুলাই ফ্রি পাবেন।
সো সোয়ানের ম্যাট্রেস নিলে সোয়ানের বালিশগুলো কিন্তু ফ্রি পাচ্ছেন। তো আর একটা জিনিস আমি দেখাই, পনেরো বিশ হাজারের যে ম্যাট্রেসগুলো দেখালাম সেগুলোর যে কাপড়, সেম কাপড় কিন্তু এই সাত আট হাজার টাকার ম্যাট্রেসেও দেয়া আছে। তো সোয়ানের কখনোই কোয়ালিটিতে কিন্তু তারা কোনো কম্প্রোমাইজ করে না।
দেখেন এই ম্যাট্রেসগুলো আসলে যারা স্প্রিং নিবে না কিন্তু নরম ম্যাট্রেস চায় তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো নরম তুলতুলে।
মানে এটা কি ভাই নরম তুলতুলেটা?
এগুলো আপনি দেখেন বেশ নরম এই ম্যাট্রেসগুলো, আমি পাড়াচ্ছি আপনি দেখেন, এটা কিন্তু ভাই দুইটা সাইডে কিন্তু নরম।
আচ্ছা, একেবারে দেবে যায়
সোয়ানের হাই কমফোর্ট যে ম্যাট্রেসগুলো এইগুলোর ছয় বাই সাত অর্থাৎ এই সাইজটা, এই সাইজগুলোর দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো।
এই সাইজটা।
পাঁচ বাই সাত অর্থাৎ যেটার পর আমি দাঁড়ায় আছি এই সাইজটার দাম পড়বে হলো নয় হাজার পাঁচশো।
হুম হুম আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একটা করে সোয়ানের কমফোর্ট পিলো ফ্রি থাকবে।
এখানে দেখেন একটা কালার আছে, এখানে একটা কালার আছে, এটা কিন্তু আলাদা একটা কালার, ওখানে সবুজ কালার আছে। এর বাইরেও আরো অনেক অনেক কালার আছে। যারা নিবেন বা নিতে চান ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অন্যান্য কালারগুলো দিয়ে দিবে। সো এটা ডাক্তার যেটা সাজেস্ট করে সেইটা।
সেটা জি।
আচ্ছা,
এই ম্যাট্রেসগুলো অনেক ওয়েট ভাই, ছয় বাই সাত একটা ম্যাট্রেসের ওয়েট হয়ে থাকে আপনার পঞ্চান্ন ষাট কেজি, এগুলো পঞ্চান্ন ষাট কেজি অনেক ওয়েটে ভারী ম্যাট্রেস এগুলো।
পঞ্চান্ন ষাট কেজি। আচ্ছা
এইসব ম্যাট্রেসগুলো আসলে আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন।
আচ্ছা,
ছয় বাই সাত মানে এই সাইজ যেটা, এই সাইজের এই ম্যাট্রেসগুলোর দাম পড়ে হলো তেরো হাজার পাঁচশো।
এই সাইড বড়। হুম,
আর পাঁচ বাই সাত যেটার পর আমি দাঁড়ায় আছি এই সাইজটার দাম পড়বে হলো আপনার বারো হাজার পাঁচশো।
এটা।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি এবং এর সাথে হচ্ছে হলো একটা করে কমফোর্ট পিলো, সোয়ানের কমফোর্ট পিলো একটা করে ফ্রি থাকবে।
আচ্ছা দর্শক, এই সোয়ানের যে ম্যাট্রেস এটার সঙ্গে কিন্তু সোয়ানের বালিশ ফ্রি। অবশ্যই Sajeeb Vlogs এর নাম বলবেন।
টু ইন ওয়ান ম্যাট্রেস এটা, যেটা হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম যেটাকে বলে।
হুম হুম ওকে দর্শক, আমরা একটু ম্যাট্রেসটা বাঁকা করে দেখাই, আসলে ম্যাট্রেস বাঁকা করা যায় কিনা সেটাও দেখার বিষয়। তো দেখেন যে ম্যাট্রেস কিন্তু বাঁকা হয়ে গিয়েছে।
পুরো ভাই এদের বাঁকা করে রাখছি, আপনি চাইলে আরো বাঁকা করে বাইরে নিয়ে যেতে পারবেন। আর সাইডে দিলে দেখেন কত সুন্দর এগুলো আবার জায়গায় চলে গেছে।
ওকে, হুম হুম
যেটার পর আমি দাঁড়ায় আছি এটার প্রাইস পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো। এই ম্যাট্রেসটা ছয় বাই সাত অর্থাৎ বড় সাইজ যেটা, এটার দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো।
বড় সাইজ, হ্যাঁ,
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি এবং এই ম্যাট্রেসটা কিনলেও কিন্তু একটা সোয়ানের কমফোর্ট পিলো ফ্রি অবস্থা পাবে।
দশ হাজার পাঁচশো। বালিশ কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন, সেটাও কিন্তু সোয়ানের। ওকে দর্শক, যে টপারের কথা বললাম, দেখেন এই যে টপার কিন্তু এখানে আছে।
একটা টপার একটু ভাই একটু সেট করে দেখাই দিই যে কেমন হবে।
আচ্ছা,
এদিকে ভাই এরকম চারপাশে চারটা রাবার আছে, কিন্তু চারপাশে চার রাবার থাকে, এরকম ভাবে দিয়ে নিতে পারবেন ভাই, লাগাই দিবেন, লাগাই দিলে এটা কিন্তু আর নড়বে না ভাই।
রাবার থাকবে, যে রাবার থাকবে। আচ্ছা দেখেন,
এই যে টপারগুলা, এটা আসলে আপনার এক ইঞ্চি টপারটা দেখা রেডি অবস্থায় আছে।
হুম হুম
এইগুলা ভাই পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার চার হাজার টাকা, ছয় বাই সাতের দাম পড়বে হলো চার হাজার আটশো টাকা
আর পাশাপাশি যদি চান যে এর চেয়েও মোটা টপার নেবেন, সেটাও কিন্তু ভাইদের কাছে আছে।
আছে।
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু তাদের শোরুমে চলে আসবেন অবশ্যই।
আর এই ক্ষেত্রে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে প্রোডাক্ট নেবেন। এবং আপনারা যখন প্রোডাক্টটা পাবেন তখন অবশ্যই চেক করে রেখে তারপরে টাকাটা দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধামাকা অফার সহ সোয়ান ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পদ্মাগালিতে। দর্শক, এখান থেকে ম্যাট্রেস নিলে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পাশাপাশি এখানে ম্যাট্রেস নিলে কিন্তু পাচ্ছেন ধামাকা অফার। ভাই, অফার কি থাকতেছে?
ভাই অফার হচ্ছে হলো আমাদের সবচেয়ে বড় অফার হচ্ছে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। ওকে, এরপর
এরপর হচ্ছে হলো ভাই ম্যাট্রেস কিনলে বালিশ ফ্রি।
মানে কিসের বালিশ? সোয়ানের ম্যাট্রেস কিনবো,
সোয়ানের সোয়ানের ম্যাট্রেস কিনলে সোয়ানের বালিশ অরিজিনাল, একেবারে হাই কোয়ালিটির বালিশগুলা, সোয়ান কমফোর্ট পিলো যেগুলা পিলো।
সোয়ানের বালিশই। ওকে, তো দর্শক, সোয়ানের এই ম্যাট্রেসগুলো কিনলে কোনটাতে কতটা বালিশ পাবেন সবই কিন্তু আমরা দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। ভাই, ম্যাট্রেসগুলো কত থেকে শুরু আপনাদের?
ভাই ম্যাট্রেস শুরু হচ্ছিল পাঁচ হাজার টাকা থেকে, পাঁচ হাজার টাকা থেকে শুরু।
পাঁচ হাজার টাকা থেকে।
আমাদের কাছে মনে করেন যে সোয়ানের সব কোয়ালিটির প্রোডাক্ট আছে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দামের ম্যাট্রেস আমাদের কাছে আছে।
তো দর্শক, একটা ইনফরমেশন দিয়ে রাখি, তারা কিন্তু সোয়ানের ডিলার। সো সোয়ানের ডিলার থেকে নিলে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, পাশাপাশি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর সোয়ানের কিন্তু সবকিছু তাদের কাছে আছে, তাদের সোয়ানের ফোমগুলো আছে, পিলোগুলো আছে, তার ম্যাট্রেস আছে, তাছাড়া কিন্তু উপরে যে টপার লাগে সেটাও কিন্তু সোয়ানের আছে। তো সবই আমরা দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। ভাই, প্রথম কোনটাতে শুরু করবো?
ভাই প্রথম শুরু করবো হলো আপনার স্প্রিং ম্যাট্রেস দিয়ে।
স্প্রিং, মানে আরাম দিয়েই শুরু।
জি জি, নিচে যেটা সেট করা আছে ভাই, এটা হচ্ছে সোয়ানের স্প্রিং, বনেল স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা,
দেখেন সামনে যে স্টিকারটা দিয়ে আছে এটা কিন্তু লেখা আছে সুন্দর করে সোয়ান বনেল স্প্রিং ম্যাট্রেস।
যে দেখেন।
জি
তো দর্শক, বাসায় বসে যারা ফাইভ স্টার হোটেলের ফিলটা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেস। সো আরাম দিয়ে আমরা শুরু করতেছি।
জি
তাছাড়া এখানে কিন্তু পাঁচ হাজার টাকা দামের ম্যাট্রেসও আছে, সেগুলো আমরা দেখাবো। দেখেন এতটা নরম যে বাইরে দাঁড়ানোর পরে এটা কিন্তু দেবে যাচ্ছে, তো যে স্প্রিং করে কিন্তু। সো স্প্রিং ম্যাট্রেসগুলো যারা নিতে চান অবশ্যই এখানে চলে আসবেন। ভাই, এই স্প্রিং ম্যাট্রেসের যে কালারটা দেখতে পাচ্ছি আমরা, এটা ছাড়া কি অন্য কোনো কালার স্প্রিং ম্যাট্রেস হবে?
ভাই সোয়ানের যে কোনো কালার, যে কোনো কালার আপনি নিতে পারবেন। এই ক্ষেত্রে আমার এখানে যেগুলো রেডি আছে এগুলা বাদেও সোয়ানের যে কাপড়গুলো আছে আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কাপড়ের ছবি দেওয়া যাবে।
সো এটা হচ্ছে সেই স্প্রিং ম্যাট্রেসটা।
আর এই স্প্রিং ম্যাট্রেসগুলো কিন্তু ভাই অনেক আরামদায়ক এবং এগুলো কিন্তু অনেক মোটা।
আচ্ছা, হুম হুম হুম
প্রত্যেকটা ম্যাট্রেস এগুলো কিন্তু বনেল স্প্রিংটা আট ইঞ্চি মোটা, এই ম্যাট্রেসগুলো আট ইঞ্চি মোটা।
আট ইঞ্চি মোটা হবে।
জি, এই স্প্রিংগুলো হলো আপনার যেটা এখানে বেছানো আছে এটা হচ্ছে ছয় বাই সাত।
ওকে, আচ্ছা,
ছয় বাই সাত এই স্প্রিংগুলোর দাম পড়ে উনিশ হাজার পাঁচশো। পাঁচ বাই সাত মানে এই সাইজটা যে স্প্রিংগুলো হবে এটার দাম পড়বে হলো আপনার সতেরো হাজার পাঁচশো।
হুম হুম
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, সাথে হচ্ছে হলো আপনার দুইটা কমফোর্ট পিলো ফ্রি পাবেন।
সতেরো হাজার পাঁচশো।
আপনার ব্লগ দেখে যারা নাম বলবে আপনার দুইটা কমফোর্ট পিলো ফ্রি দিয়ে দিব।
সো দর্শক, সেক্ষেত্রে ম্যাট্রেসগুলো যারা নেবেন Sajeeb Vlogs এর নাম বলে কিন্তু সোয়ানের যে বালিশ, সে বালিশগুলো কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমি এই ম্যাট্রেসটা নিয়ে একটু বলি, এই ম্যাট্রেসগুলো কিন্তু খাট লাগে না, খাট ছাড়াও কিন্তু ইউজ করা যায়। সো যারা ফ্লোরিং করে থাকতে চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা, পাশাপাশি যারা খাটের জন্য নেবেন তারাও কিন্তু নিতে পারেন। এর পাশাপাশি যদি আমি দেখাই দর্শক, এখানে দেখেন একটা কালার আছে, এখানে একটা কালার আছে, এটা কিন্তু আলাদা একটা কালার, ওখানে সবুজ কালার আছে। এর বাইরেও আরো অনেক অনেক কালার আছে। যারা নিবেন বা নিতে চান ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অন্যান্য কালারগুলো দিয়ে দিবে। সো এটার দাম কিন্তু আমরা বলেছি।
জি।
ওকে, এরপরে কি দেখবো
এরপরে ভাই আর একটা ম্যাট্রেস একটু খুলে একটু দেখাই।
রাজীব ভাই? এটা কি ম্যাট্রেস?
ভাই এটা হচ্ছে আপনার সোয়ানের felt high, felt high orthopaedic, original orthopaedic, যেটা ডক্টর যেটা ব্যবহার করতে বলে, টু সাইডে ফেল্ট, মাঝে রিবন্ডেড।
felt হয়। আচ্ছা,
দেখেন এখানে ছোট করে আপনাদের ছবিটা দেওয়া আছে, এটা একটু দেখাই দেন। এদিকে দেখেন ফেল্ট হাই অর্থোপেডিক লেখা আছে কিন্তু এটা সোয়ানে কিন্তু প্রত্যেকটা ম্যাট্রেসের পাশে কিন্তু এইগুলা টেপগুলো থাকে, এরপর কাপড়ে কিন্তু swan লেখা থাকে এবং প্রত্যেকটা ম্যাট্রেস আপনি চাইলে পরে স্ক্যানার দিয়ে স্ক্যান করে নিতে পারবেন।
swan লেখা থাকবে।
এটা আমি স্ক্যান করে দেখাই দেবো,
আচ্ছা, তো দর্শক এখানে যে স্ক্যানার আছে সেই স্ক্যানারটা আমরা এই যে দেখেন স্ক্যান করতেছি, এটা কিন্তু সরাসরি সোয়ানের যে ওয়েবসাইট সেখানে কিন্তু চলে যাবে। দেখেন সোয়ানের ফোম ম্যাট্রেস সবই কিন্তু এখানে আছে। তো যারা নিতে চান এভাবে কিন্তু চেক করে নিতে পারবেন। তাছাড়া এখানে চেক করে আরও আছে, এই যে দেখেন সোয়ানের কাপড়ের উপরে কিন্তু swan লেখা থাকবে, আর এই পাশে প্রতিটা ম্যাট্রেসের সঙ্গে কিন্তু কি ম্যাট্রেস এটা কিন্তু এখানে লেখা থাকবে।
লেখা আছে। জি সেটা জি।
সো এটা ডাক্তার যেটা সাজেস্ট করে সেইটা। আচ্ছা,
এই ম্যাট্রেসগুলো অনেক ওয়েট ভাই, ছয় বাই সাত একটা ম্যাট্রেসের ওয়েট হয়ে থাকে আপনার পঞ্চান্ন ষাট কেজি, এগুলো পঞ্চান্ন ষাট কেজি অনেক ওয়েটে ভারী ম্যাট্রেস এগুলো।
পঞ্চান্ন ষাট কেজি। আচ্ছা
এইসব ম্যাট্রেসগুলো আসলে আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন।
আচ্ছা,
ছয় বাই সাত মানে এই সাইজ যেটা, এই সাইজের এই ম্যাট্রেসগুলোর দাম পড়ে হলো তেরো হাজার পাঁচশো।
এই সাইড বড়,
আর পাঁচ বাই সাত যেটার পর আমি দাঁড়ায় আছি এই সাইজটার দাম পড়বে হলো আপনার বারো হাজার পাঁচশো।
হুম, এটা।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি এবং এর সাথে হচ্ছে হলো একটা করে কমফোর্ট পিলো, সোয়ানের কমফোর্ট পিলো একটা করে ফ্রি থাকবে।
আচ্ছা দর্শক, এই সোয়ানের যে ম্যাট্রেস এটার সঙ্গে কিন্তু সোয়ানের বালিশ ফ্রি। অবশ্যই Sajeeb Vlogs এর নাম বলবেন, Sajeeb Vlogs এর নাম বলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারিও ফ্রি পাবেন, এরকম একটা বালিশও ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি ফ্রি পাবেন।
ভাই এরপরে কি দেখবো?
এরপরে ভাই আর একটা ম্যাট্রেস রেখে একটু দেখাই।
ভাই এটা কি ম্যাট্রেস দেখতেছি?
ভাই এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট হাই। দেখেন এই ম্যাট্রেসগুলো আসলে যারা স্প্রিং নিবে না কিন্তু নরম ম্যাট্রেস চায় তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো নরম তুলতুলে।
মানে এটা কি ভাই নরম তুলতুলেটা?
এগুলো আপনি দেখেন বেশ নরম এই ম্যাট্রেসগুলো, আমি পাড়াচ্ছি আপনি দেখেন এটা কিন্তু ভাই দুইটা সাইডে কিন্তু নরম।
আচ্ছা, একেবারে দেবে যায়।
আমি একটু উল্টায় দেখাই যে অপর পৃষ্ঠা কেমন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু দর্শক বোথ সাইডে কিন্তু নরম। সেক্ষেত্রে যারা নরম তুলতুলে ম্যাট্রেস চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা, এই যে এটা কিন্তু নরম,
দেখেন ভাই দুইটা সাইডে আমি একটু পাড়ায় দেখাই, এগুলো নরম তুলতুলে ম্যাট্রেস। সোয়ানের হাই কমফোর্ট যে ম্যাট্রেসগুলো এইগুলোর ছয় বাই সাত অর্থাৎ এই সাইজটা, এই সাইজগুলোর দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো।
এই সাইজটা।
পাঁচ বাই সাত অর্থাৎ যেটার পর আমি দাঁড়ায় আছি এই সাইজটার দাম পড়বে হলো নয় হাজার পাঁচশো।
হুম হুম, আচ্ছা
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একটা করে সোয়ানের কমফোর্টগুলো ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আচ্ছা, একটা কিন্তু বালিশ ফ্রি থাকবে, সেটাও কিন্তু সোয়ানের। সেক্ষেত্রে অবশ্যই Sajeeb Vlogs এর নাম বলতে হবে দর্শক। আর প্রতিটা ম্যাট্রেসে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, আপনার চাইলে কিন্তু দেওয়া যাবে। কালো কালার আছে, এভাবে আছে, আরও অন্যান্য কালারগুলোও আছে। এরপরে আরেকটা ম্যাট্রেসে চলে যাচ্ছি ভাই, তাহলে এটা কি ম্যাট্রেস দেখতেছি?
জি আরেকটা ম্যাট্রেস দেখেন ভাই, এটা হচ্ছে হলো আপনার কমফোর্ট ম্যাট্রেস। একটু আগে যেটা দেখাইছি এটা কিন্তু ছিল হাই কমফোর্ট, মানে দুই সাইডে নরম ছিল ওইটার।
কমফোর্ট। আচ্ছা, হুম হুম
আর এটা হচ্ছে কমফোর্ট, এটা কিন্তু আমি দেখেন যে সাইডটা দাঁড়ায় আছি এটা কিন্তু মিডিয়াম মানে হার্ড আর কি, আর ওই পাশেরটা কিন্তু soft, two in one mattress এটা।
হুম, আচ্ছা
যেটা আসলে এক পাশ শক্ত এক পাশ নরম যেটাকে বলে। জি এই জি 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 এই ম্যাট্রেসটা আমি একটু বাঁকা করে দেখাই ভাই, যে সবগুলো ম্যাট্রেস দেখালাম যে সোয়ানের ম্যাট্রেসগুলো বাঁকা হয় কিনা অথবা বাঁকা করে দেখানো যায় কিনা।
ওকে, একের ভিতরে দুই। হুম হুম ওকে দর্শক, আমরা একটু ম্যাট্রেসটা বাঁকা করে দেখাই, আসলে ম্যাট্রেস বাঁকা করা যায় কিনা সেটাও দেখার বিষয়। তো দেখেন যে ম্যাট্রেস কিন্তু বাঁকা হয়ে গিয়েছে।
পুরো ভাই এই যে বাঁকা করে রাখছি, আপনি চাইলে আরো বাঁকা করে বাইরে নিয়ে যেতে পারবেন। আর সাইডে দিলে দেখেন কত সুন্দর এগুলো আবার জায়গায় চলে গেছে।
ওকে, সো এটা কিন্তু হচ্ছে শক্ত পাশটা, তাছাড়া অপর পাশ যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু নরম পাশটা পাবো।
জি অপর পাশটা নরম হবে। জি এই অপর পাশটা দেখাই দিই কেমন হবে।
এই যে দেখেন, এটা কিন্তু নরম পাশটা। আর এই ম্যাট্রেসের নামটা হচ্ছে কমফোর্ট অর্থ, অর্থাৎ আপনি এটাতে শুয়ে কিন্তু কমফোর্ট ফিল করবেন। দেখেন যে এই পাশটা কিন্তু নরম, একেবারেই নরম।
জি
সো একটা নিলে কিন্তু আপনার দুটা কাজ হচ্ছে। আপনি যদি চান শক্ত পাশ ইউজ করবেন সেক্ষেত্রে কিন্তু শক্তটা ইউজ করবেন, আর যদি চান যে নরমটা করবেন সেটা কিন্তু নরমও করতে পারবেন। মানে একটা নিলে আপনাদের পুরো জীবন পার। আর অবশ্যই আপনারা এখান থেকে নেবেন, কারণ তারা কিন্তু ডিলার। শুধু এখান থেকে না, যে কোনো জায়গা থেকে নিতে পারেন। অবশ্যই দেখবেন সোয়ানের ডিলার কিনা।
যেটা আমি রাখছি নিচে এটা আসলে পাঁচ বাই সাত, যেটা আমি দাঁড়ায় আছি, এটার প্রাইস পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো। এই ম্যাট্রেসটা ছয় বাই সাত অর্থাৎ বড় সাইজ যেটা, এটার দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো।
বড় সাইজ, হ্যাঁ,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং এই ম্যাট্রেসটা কিনলেও কিন্তু একটা সোয়ানের কমফোর্ট পিলো ফ্রি অবস্থা পাবে,
দশ হাজার পাঁচশো। বালিশ কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন, সেটা কিন্তু সোয়ানের। সো ব্র্যান্ডের ম্যাট্রেস কিনলে ব্র্যান্ডের বালিশই কিন্তু ফ্রি।
ফ্রি।
আচ্ছা, এরপর আর একটা ম্যাট্রেসে চলে যাচ্ছি।
এরপরে এটা হচ্ছে ভাই সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
ভাই, এটা কি ম্যাট্রেস দেখতেছি?
যারা আপনার মনে করেন যে বাজেট কম কিন্তু ভালো মানের প্রোডাক্ট চায় তাদের জন্য হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড। এগুলো আসলে আপনার কম দামে ভালো জিনিস। সোয়ান যেহেতু ভাই ককশিট অথবা লো কোয়ালিটির ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করে না, সেহেতু মনে করেন যে সোয়ানের যে কোনো কোয়ালিটি ভালো হবে। এই ক্ষেত্রে আপনি সোয়ান স্ট্যান্ডার্ড যেটা, এগুলো মিডিয়াম কোয়ালিটির মধ্যে এই ম্যাট্রেসগুলো ভালো ম্যাট্রেস, মিডিয়াম সফট আর কি। এই ম্যাট্রেসগুলো অনেক সফটও না অনেক হার্ডও না।
আচ্ছা, আর
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, যেটা ছয় বাই সাতটা চার ইঞ্চি মোটা, এগুলোর দাম পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, হুম হুম
পাঁচ বাই সাত অর্থাৎ যেটার পর আমি দাঁড়ায় আছি, এইগুলোর দাম পড়বে হলো সাত হাজার পাঁচশো। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি এবং এই ম্যাট্রেসগুলোর সাথে একটা করে আপনার কমফোর্ট পিলো, কম দামি ম্যাট্রেসগুলোতে কম দামি বালিশ দিবেন না কিন্তু সবগুলোর সাথেই সোয়ানের যে কমফোর্ট পিলোগুলো, এই কমফোর্ট পিলোগুলাই ফ্রি পাবেন।
সাত হাজার পাঁচশো। সো সোয়ানের ম্যাট্রেস নিলে সোয়ানের বালিশগুলো কিন্তু ফ্রি পাচ্ছেন। দর্শক, আর একটা জিনিস আমি দেখাই, পনেরো বিশ হাজারের যে ম্যাট্রেসগুলো দেখালাম সেগুলোর যে কাপড়, সেম কাপড় কিন্তু এই সাত আট হাজার টাকার ম্যাট্রেসেও দেওয়া আছে। তো সোয়ানের কখনোই কোয়ালিটিতে কিন্তু তারা কোনো কম্প্রোমাইজ করে না। তাছাড়া কি আপনার এগুলোর উপরে যে টপার থাকে সেগুলো কি আছে?
জি টপার আছে ভাই।
আচ্ছা
জি আমি একটা টপার একটু সুন্দর করে একটু দেখাই দিই,
ওকে দর্শক, যে টপারের কথা বললাম, দেখেন এই যে টপার কিন্তু এখানে আছে।
একটা টপার একটু ভাই একটু সেট করে দেখাই দিই যে কেমন হবে।
আচ্ছা,
এদিকে ভাই এরকম চারপাশে চারটা রাবার আছে কিন্তু, চারপাশে চার রাবার থাকে, এরকম ভাবে দিয়ে নিতে পারবেন ভাই, লাগাই দিবেন, লাগাই দিলে এটা কিন্তু আর নড়বে না ভাই।
রাবার থাকবে, যে রাবার থাকবে। আচ্ছা, এই দেখেন,
এই যে টপারগুলা, এটা আসলে আপনার এক ইঞ্চি টপারটা দেখা রেডি অবস্থায় আছে।
হুম হুম
এইগুলা ভাই পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার চার হাজার টাকা, ছয় বাই সাতের দাম পড়বে হলো চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা,
জি এছাড়া দেড় ইঞ্চি আরো মোটা যে টপারগুলো আছে, ফোমের যে টপারগুলো আছে, এইগুলো নিলে আপনারা এগুলো ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার ছয় হাজার টাকা, পাঁচ বাই সাতের দাম পড়ে হলো পাঁচ হাজার টাকা।
হুম হুম পাঁচ হাজার টাকা। ওকে,
জি এই ক্ষেত্রে কিন্তু কোয়ালিটি বুঝতে হবে, কোয়ালিটির জন্য দামটা কম বেশি
সো দেখেন এই টপারগুলো কিন্তু অনেক ভালো করে সেলাই করা থাকে। সো আপনারা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারবেন। আর পাশাপাশি যদি চান যে এর চেয়েও মোটা টপার নেবেন, সেটাও কিন্তু ভাইদের কাছে আছে।
আছে।
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু তাদের শোরুমে চলে আসবেন। ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
জি আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড় থেকে আসলে সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, এর পশ্চিম গেট দিয়ে যে রোডটা নেমে আসছে বারো নম্বর রোড, এটাতে সামনে নেমে আসলে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে এই রোডে ঢুকলে প্রথমে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার শপটার একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি। আমাদের দোকানে বড় সোয়ানের সাইনবোর্ড আছে। এছাড়া দোকানে গ্লাসের পরে বড় করে তাজমহল পর্দা গ্যালারি স্টিকার লাগানো আছে।
ওকে, আর অবশ্যই যদি আপনারা এই ম্যাট্রেসগুলো নেন সব সময় কিন্তু আপনার ডিলার পয়েন্ট থেকে নেবেন। ভাই আপনার ডেলিভারি সিস্টেমটা কি?
বা ডেলিভারি সিস্টেম হচ্ছে হলো আপনার এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা হচ্ছে হলো আপনি প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করবেন। এই ক্ষেত্রে আসলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা আপনি ফ্রি পাবেন, একদম ফ্রি পাবেন।
মানে একদম ফ্রি।
মানে আমার শোরুমের আশেপাশে যারা আছে এদের আমি সবসময় অনুরোধ করবো আমার শোরুমে আসবেন, দেখবেন, ভিজিট করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন।
হুম হুম
যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী যেসব বাইরে আছেন, একটা ভালো মানের প্রোডাক্ট, কষ্টের টাকার প্রোডাক্ট আপনার বাবা মা অথবা আত্মীয় স্বজনকে গিফট করতে চান, তারা সবসময় সোয়ানের প্রোডাক্টটা নেবেন।
প্রবাসী ভাই, হ্যাঁ হুম অবশ্যই।
আর এই ক্ষেত্রে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে প্রোডাক্ট নেবেন। এবং আপনারা যখন প্রোডাক্টটা পাবেন তখন অবশ্যই চেক করে রেখে তারপরে টাকাটা দিবেন।
তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।